তো বন্ধুরা, আপনারা এই পাখিটাকে দেখে অনেকেই চিনতে পারছেন এটা কি পাখি। এটা হলো মাছরাঙা পাখি। মাছরাঙা পাখি নিয়ে একটা কবিতা আছে যে, মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয়না, মিছে কেন বায়না। ছোটদের একটা কবিতা মনে পড়ে গেল। তা আজকাল অনেক পাখি প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেরকম এই মাছরাঙা পাখি কিন্তু সচরাচর আর দেখাই যায় না। তারপর কাঠবিড়ালি, তারপর চিল, শকুন, এরকম অনেক কিছু, কাঠঠোকরা পাখি যা সচরাচর আমরা কিন্তু আগে সবসময় দেখতে পেতাম, ঝিঝি পোকা, এগুলো সব প্রায় বিলুপ্তির পথে। আগে সন্ধে হলে ঘাস ফড়িংগুলো ঘরে চলে আসতো, দেয়ালের গায়ে বড় বড় প্রজাপতি এসে বসতো, সেগুলো কি আর দেখা যায়? কিছুই দেখা যায় না। সব কিছু হারিয়ে যাওয়ার পিছনে কিন্তু আমাদেরই হাত, আমরাই পরিবেশটাকে নষ্ট করছি, সেই জন্য সব কিছু প্রায় বিলুপ্তর পথে। যাই হোক, এই মাছরাঙা পাখিটা দেখুন, আল্লাহর কি কুদরতি, এত সুন্দর করে আল্লাহ প্রকৃতিকে সাজিয়েছে, গাছপালা, ফল ফুল, সুন্দর পাখি দিয়ে পুরো পৃথিবীটাকে সাজিয়েছে। আর এক একটা পাখির কালার এক এক রকম। পাখিটা দেখুন কি সুন্দর কালার, কালার দেখে তো মুগ্ধ হতে হয়। ঠোঁটটা লাল, মাথাটা ব্রাউন কালার, আর পুরো শরীরটা দেখুন গ্রিন কালারের পালক দিয়ে ঢাকা। বৃষ্টি হচ্ছে মিনমিন করে। আসলে আমার এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, সেই দিন বানানো। তো আপনাদের জন্য ভিডিওটা আজকে আমি ছাড়লাম। তো এই পাখিটা হঠাৎ করে এই যে কেবল লাইনের যে তারগুলো, তার উপরে এসে বসেছে, আর আমার নজরটা এই পাখির দিকে গেল, সেই জন্য একটু ভিডিও করলাম। আকাশটা বেশ মেঘলা ছিল কয়েকদিন আগে, সারা শীতকাল কিন্তু এবার বৃষ্টি হয়নি। দেখুন কীরকম হঠাৎ করে মেঘ উঠেছে, ঝোড়ো বাতাসও বইছিল, আর যেমন মেঘ ডাকা তেমনি বৃষ্টি হয়েছিল সেদিন। তো আমি ভিডিওটা করার সময় তখন এরকম আকাশে মেঘ ছিল আর মিনমিন করে বৃষ্টি হচ্ছিল, আর ঠিক সেই সময় পাখিটা এসে ওখানে বসেছিল। আর আমি সেদিন অবশ্য কিছু তেলে ভাজা বানিয়ে দেখানোর ইচ্ছে হয়েছে, তাই তেলে ভাজাও বানাবো বলে আমি সব কিছু তোড়জোড় করছিলাম। তখন আমার মনে হচ্ছে যে এই বৃষ্টি দেখে যে আগাম বর্ষাকালের বার্তা দিচ্ছে যেন আজকে। বর্ষাকালে এরকম ঘন ঘটা মেঘ থাকে আকাশে, ঝোড়ো বাতাস, বেশ ভালো লাগে তখন চপ বানাতে। আসলে এই চপগুলো আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো স্পেশালি রমজান মাসের জন্য। আসলে বন্ধুরা বুঝতেই পারছেন, রমজান মাসে আমরা খুব ব্যস্ততার মধ্যে থাকি, সেই জন্য ঠিকভাবে ভিডিও বানানো হয় না। তো যাই হোক, আমি চপের দিকে চলে আসলাম। এই যে আমি বেগুনি বানাবো আজকে, আর মুসুর ডালের পেঁয়াজু বানাবো, সেটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে রমজান মাসে আশা করি কাজে আসবে। তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের 7টা রোজা চলে গেল। এরকম একে একে সব রোজা চলে যাবে, আর সেই আনন্দের ঈদ আমাদের কাছে চলে আসবে। কিন্তু যখন রমজান মাস থাকে খুব আনন্দ হয়, চলে গেলে মনটা খুব খারাপ লাগে। তো আমি মুসুর ডাল এরকম মিক্সিতে পেশে নিয়েছি, একটু খসখসে টাইপের, মানে আধা পেশা মতো করে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেসন, দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, লঙ্কা কুচি, আর বেকিং সোডা, স্বাদ মতো লবণ, আর দিয়েছি লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু পেঁয়াজুর শেপ দিয়ে নিচ্ছি। যেরকম পেঁয়াজু হয় সেরকম করে আমি তেলে ছেড়ে দিচ্ছি।
এই ডালের পেঁয়াজু কিন্তু খুবই মুচমুচে হয় আর খেতে অসাধারণ লাগে। যাই হোক, রমজান মাসে অবশ্যই আপনারা ট্রাই করবেন। সমস্ত রকমের চপ রমজান মাসে তো আমরা বানাই, কত কিছুর আইটেম বানাই, তার মধ্যে এরকম একটা আইটেম বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। পেঁয়াজুগুলো দেখেই তো মনে হচ্ছে খুব মুচমুচে হয়েছে। আর বর্ষার দিনে এরকম পেঁয়াজু হলে তো কোনো কথাই নেই। সামনে আসছে বর্ষা, এখন চলছে রমজান মাস, দুটোর জন্যই কিন্তু একদম পারফেক্ট এই পেঁয়াজু। পেঁয়াজু আমার বানানো হয়ে গেছে, এবার কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আর এরকম একটা ছোট্ট পাত্রে, এই দেখুন ছোট্ট একটা চুপড়ি মতো নিয়েছি, তার মধ্যে আমি এইভাবে সাজিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা এক কামড় করে খাবেন, একটু পেঁয়াজ নেবেন আর একটু পেঁয়াজু খাবেন, জাস্ট ফাটাফাটি লাগবে। তারপরে এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আগেই বলেছি, ভিডিওটা কিন্তু আমার আগে করা ছিল, তো আমি রমজান মাসের জন্য আমি ছাড়তে পারিনি, সেই জন্য ভিডিওটা আমি আজকে ছেড়েছি। আপনাদের সকলের মনে আছে কয়েকদিন আগে এরকম ঝমঝমিয়ে বর্ষাকালের মতো বৃষ্টি এসেছিলো আর চারিদিকে একদম অন্ধকারে ছেয়ে গেছিলো। বৃষ্টিটা এসেছিলো কিন্তু ঠিক দুপুরের দিকে, আর সেই পরিমাণে মেঘও ডেকেছিল সেদিন। আবার অনেক জায়গায় শিলাবৃষ্টিও হয়েছিল। আমাদের এদিকে ছোট ছোট শিল পড়েছিল, কিন্তু কাছাকাছি অনেক জায়গায় শুনেছি বেশ বড় সাইজের শিল পড়েছিল। শিল পড়লে কী হয়, অনেক সবজি নষ্ট হয়ে যায়। তারপর আম গাছে যে মুকুল হয়েছে, অনেক জায়গায় আগে আগে আম হয়, সেগুলো একটু নষ্ট হয়ে যায়। যাই হোক, ওই এক দুদিন পর পর বৃষ্টি হয়েছিল, তারপর কিন্তু বৃষ্টিটা আর এতদিন আর হয়নি। তো আবার সিজন এসে যাচ্ছে কালবৈশাখীর, কালবৈশাখীর সঙ্গে এরকম তো বৃষ্টি হবেই। দেখুন একদম মুষলধারে বৃষ্টি। সেদিন মনে হচ্ছিল যে একদম বর্ষাকাল এসে গেছে, যেরকম বর্ষাকালে ঝোড়ো হাওয়া হয়, সেই সাথে ঝমঝমিয়ে বৃষ্টিপাত। আর আমাদের ছাদের পানিগুলো কীভাবে পুকুরে পড়ছে, আমাদের বাড়ির পাশে পুকুর, সেই জন্য সৌন্দর্যটা অসাধারণ লাগে। এই যে পুকুরের পাড়ে আবার অনেক নারকেল গাছ, আম গাছের বাগান লাগানো আছে, সেই জন্য আমরা ঘরে বসে এই সিনারিটা দেখতে পাই। আর গ্রামে তো এরকম চারিদিকে সবুজের ঘনঘটা দেখতে খুবই ভালো লাগে, প্রকৃতি সবারই ভালো লাগে। সেই জন্য আমিও ঘরে বসে যখন মেঘ বৃষ্টি হয় তখন প্রকৃতি দেখি। আর যখন শীতকাল থাকে তখন সকালের কুয়াশা ভেজা ঘাসে হাঁটতে খুব ভালো লাগে। যাই হোক, বৃষ্টিটা কিন্তু থামার নামই নিচ্ছিল না, এক নাগাড়ে অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হয়েছিল আর একদম সমানে মেঘ ডেকেছিল, মানে একটুও থামেনি। অনেকক্ষণ পরে একটু কমে এসেছে, এবার একদম অন্ধকার হয়ে এসেছে। আমি কিন্তু এই বৃষ্টির মধ্যে আমার মনে পড়ে গেল খিচুড়ির কথা। যখন আবার বর্ষাকাল আসবে খিচুড়ি বানিয়ে অবশ্যই আপনাদের দেখাবো। যখন বর্ষা আসে তখন কিন্তু সন্ধ্যের সময় কফি বা চায়ের সঙ্গে এরকম মুচমুচে তেলে ভাজা হলে তো আর কোনো কথাই হয় না। আর দুপুরে খিচুড়ি হলে তো একদম জাস্ট জমে যাবে দুপুরটা। যাই হোক, ওই দিন জানান দিয়ে গেল যে আমরা আসছি, বৃষ্টি জানান দিয়ে গেল। আর পুকুরে বৃষ্টি পড়লে তো দেখতে খুবই ভালো লাগে।
তো আমি অনেকক্ষণ ধরে জানালার পাশে দাঁড়িয়েছিলাম আর বৃষ্টি দেখছিলাম, উপভোগ করছিলাম। যাই হোক, আমি এই অন্ধকারের মধ্যে আবার বানাবো একটু বেগুনি, যেটা আগে আপনাদের বলেছি। আমি কিন্তু ওই দিন বেগুনি আর পেঁয়াজু বানিয়েছিলাম, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেই সাথে আবার ঝোড়ো বাতাসও বইছে, একদম বর্ষাকালের মতো। সেদিন মনে হয়েছিল যে একদম আষাঢ় মাস এসে গেছে, মনেই হয়নি যে এটা বসন্ত ঋতু। যাই হোক, আমি কিন্তু এবার বেগুনি বানানোর জন্য বেগুনটা কেটে নেব আর ব্যাটারটা বানিয়ে নেব। তো কীভাবে বানাবো সেটা অবশ্যই আপনাদের দেখাচ্ছি। আর আমি বানানোর আগে ভাবছি যে এত অন্ধকারের মধ্যে ঠিক ভিডিওটা হবে কি না জানি না, কারণ একদম রাতের মতো প্রায় অন্ধকার হয়ে এসেছে, বোঝাই যাচ্ছিল না যেটা বর্ষাকাল না অন্য কোনো ঋতু। যাই হোক, বৃষ্টি তো থামছিল না, তার মাঝখানে আমি কিন্তু আমার ভিডিও বন্ধ করিনি। এই যে আমি বেগুনি বানানোর জন্য রেডি হয়ে গেলাম। এই যে বেগুনি বানানোর জন্য আমি বেসন, স্বাদ মতো লবণ, একটু কালো জিরা আর লঙ্কা গুঁড়ো, বেকিং সোডা দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি ভালোভাবে। আর এই যে বেগুনটা বেশ এরকম পাতলা করে একটু চওড়া করে কেটে নিয়েছি। সরু সরু করে কাটলে বেগুনি কিন্তু সরু হয়, এরকম চওড়া করে একটু বেগুন কাটবেন, দেখবেন বেগুনিগুলো বেশ বড় বড় সাইজের হয়, দেখতেও ভালো লাগে, খেতেও অসাধারণ লাগে। তো আমার বেগুনিগুলো দেখেই বুঝতে পারছেন কীরকম বড় বড় মুচমুচে সুন্দর বেগুনি। এই যে তেলে যখন দিচ্ছি একদম সঙ্গে সঙ্গে ফুলে উঠছে, একদম ফুলকো লুচির মতো, দেখতে তো ভালোই লাগছে। আর যখন কোনো জিনিস ভালো হয় তখন কিন্তু বানাতেও খুব আনন্দ পাই। সবাই যখন খেয়ে প্রশংসা করে তখন কিন্তু আরও মনটা আনন্দে ভরে যায়। যাই হোক, আমি বেগুনি বানাচ্ছি, অনেকগুলোই চপ কিন্তু সেদিন আমি বানিয়েছি। আর বৃষ্টি হবে আমি কিন্তু আগে থেকে বুঝতে পারিনি। যখন বৃষ্টি হচ্ছিলো তখন মনে মনে আমার ভালোই লাগছিলো, যাক বৃষ্টি মাথায় চপ খেতে অসাধারণ লাগবে। তখন কিন্তু আমাদের রমজান মাস শুরু হয়নি। তো আমার বেগুনি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার এই বেগুনি আর মুচমুচে ওই যে ডালের পেঁয়াজু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।